এই মেরাজ রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষের মাথার উপরে এত বড় বোঝা দিছে, বিশাল বোঝা দিছে, এই বোঝাটা সে সহ্য করতে পারে না। তারা এই বোঝা সহ্য করতে না পারার কারণে তাদের ঘাড়ের যে সমস্ত হাড্ডি, এই হাড্ডিগুলো কটকট করে ভেঙে যাচ্ছে। তারা ব্যথায় এবং প্রচন্ড কষ্টে তারা খুব বিকট আওয়াজ করতেছে, তারা রোনাজারি করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? এত বড় বোঝা তাদের মাথার উপরে দিয়েছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো ওরা যারা আমানতের খেয়ানত করত, যারা আমানতের খেয়ানত করত। ওই যে বললাম, তিন বন্ধু একসাথে ব্যবসা শুরু করেছে, কৌশল করে পাঁচ বছর পরে দুই বন্ধুকে আউট করে দিয়ে পুরা ব্যবসার মালিক সে একা হয়ে গেছে। আমানতের খেয়ানত। বোনের সম্পদ, ফুফুর সম্পদ বুঝিয়ে না দিয়ে আল্লাহ যেটা নির্ধারণ করেছে, লিজ জাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই বোন যা পাবে এক ভাই তা পাবে, এক ভাই যা পাবে দুই বোন তা পাবে। এই সিস্টেম, এই নির্দেশ কার? ফুফুর সম্পদ মেরে খেয়েছে, বোনের সম্পদ মেরে খেয়েছে, আমানতের খেয়ানত। কেউ টাকা জমা দিয়েছে, দুই বছর পরে টাকা অস্বীকার করেছে, আমানতের খেয়ানত। সরকারি চাকরি করে, এই সরকারি সম্পদ, সরকারি অফিসের সম্পদ এবং সরকারি যত সম্পদ এবং টাকা সহ এ সম্পদ মেরে খেয়েছে, আমানতের খেয়ানত। সরকারি রড, সরকারি সিমেন্ট, সরকারি ফুল, কালভার্ট সব এই ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়েছে। বিশ কোটি জনগণের সম্পদ, আমানতের খেয়ানত। এ সব কিছু নিয়ে মাথার উপরে নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। এক বিগত জমি কারো দখল করেছেন, সাত তবক জমিন পর্যন্ত এটা মাথায় নিয়ে উঠতে হবে। মান আখাযা শিবরাম মিনাল আরদে, কোন একজন মানুষ যদি এক বিগত জমিও যদি কারো দখল করে নেয়, সাত গুণ পর্যন্ত এই জমিন মাথায় নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। আমানতের খেয়ানত।
সরকারি সম্পদ আমানতের খেয়ানত, বিশ কোটি মানুষের সম্পদ। আপনি যে অফিসে চাকরি করেন ওই অফিসের ফ্যানটা শুধু আপনার, এই বিশ জন স্টাফের নয়, বিশ কোটি মানুষের সম্পদ হলো এই ফ্যানটা। আপনি আপনার পেটে ঢুকিয়েছেন, বিশ কোটি মানুষের সম্পদ আপনি পেটে ঢুকিয়েছেন, আমানতের খেয়ানত। এই জীবনে, এই চল্লিশ বছর জীবনে, ষাট বছর জীবনে, আশি বছর জীবনে যতগুলো আমানতের খেয়ানত আপনি করেছেন, যতগুলো পরের হক মেরেছেন, সমস্ত হকগুলো, সমস্ত সম্পদগুলো বিশাল এক বোঝা বানাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন। সমস্ত সম্পদগুলো দিয়ে একটা বোঝা বানিয়ে ওই বোঝাটা মাথার উপরে দেওয়া হবে। আর এই বোঝাটার যন্ত্রণায়, বোঝাটার চাপে তার ঘাড়ের হাড্ডিগুলো কটকট করে ভাঙতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। সূরা আনফাল আয়াত আটান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতের খেয়ানতকারীদেরকে পছন্দ করি না। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, মুসনাদ আহমদ শরীফের হাদিস। যারা আমানতের খেয়ানত করে তাদের ঈমান নাই, যারা আমানতের খেয়ানত করে তাদের ঈমান নাই, যারা আমানতের খেয়ানত করে তারা বেঈমান। আমানতের খেয়ানত করা যাবে না।